মাওলানা রেজাউল করিম ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা শাখার সেক্রেটারি। সম্প্রতি 28শে জানুয়ারি 2026 শেরপুর শ্রীবরদী ঝিনাইগাতী আসনে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে এক সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষে তিনি গুরুতর আহত হন এবং পরবর্তীতে মারা যান। তার সম্পর্কে কিছু মূল তথ্য নিচে দেওয়া হল। পেশা: তিনি শেরপুরের ফতেপুর ফাজিল মাদ্রাসার একজন প্রভাষক ছিলেন। রাজনৈতিক পদবি: শ্রীবরদী উপজেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি। ঘটনা: ঝিনাইগাতী উপজেলা প্রশাসন আয়োজিত একটি নির্বাচনী অনুষ্ঠানে বসা নিয়ে ঝামেলার সূত্রপাত হয়, যা পরবর্তীতে সংঘর্ষের রূপ নেয়। এই ঘটনার প্রেক্ষিতে প্রশাসনিক অবহেলার অভিযোগে ঝিনাইগাতীর ইউএনও এবং প্রত্যাহার করেছে নির্বাচন কমিশন। জামায়াতের কেন্দ্রীয় নেতারা এই ঘটনাকে বর্বরোচিত হামলা হিসেবে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন। মাওলানা রেজাউল করিমের মৃত্যুর পর শেরপুরের পরিস্থিতি এবং আইনি পদক্ষেপ নিয়ে সর্বশেষ আপডেটগুলো নিচে দেওয়া হল। প্রশাসনিক ও আইনি পদক্ষেপ। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর প্রশাসন বেশ কঠোর অবস্থান নিয়েছে। কর্মকর্তা প্রত্যাহার: ঝিনাইগাতী থানার অফিসার ইনচার্জ ওসি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়েছে। তাদের বিরুদ্ধে দায়িত্ব পালনে গাফিলতির অভিযোগ আনা হয়েছে। মামলা: নিহতের পরিবারের পক্ষ থেকে অথবা দলের পক্ষ থেকে একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। ইতিমধ্যে ঘটনার সাথে জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে জানা গেছে। তদন্ত কমিটি: জেলা প্রশাসনের পক্ষ থেকে ঘটনাটি খতিয়ে দেখতে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দুই বতে বর্তমান পরিস্থিতি, নিরাপত্তা ব্যবস্থা: শ্রীবরদী ও ঝিনাইগাতী এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে অতিরিক্ত পুলিশ এবং বিজিবি মোতায়েন করা হয়েছে। রাজনৈতিক প্রতিক্রিয়া: জামায়াতে ইসলামী এই ঘটনার প্রতিবাদে সারা দেশে এবং বিশেষ করে শেরপুর জেলায় বিক্ষোভ মিছিল ও দোয়া মাহফিলের ডাক দিয়েছে। অন্যদিকে বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ এই ঘটনাকে দুর্ঘটনা হিসেবে উল্লেখ করে দায়ীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। 3. জানাজা ও দাফন। গতকালই তার জানাজা সম্পন্ন হয়েছে, যেখানে বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটে। স্থানীয়রা তার শিক্ষকতা ও সামাজিক কর্মকাণ্ডের জন্য তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছেন।